সুধী মণ্ডলী, আমরা জানতে চাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলেই সুস্থ থাকতে চেষ্টা করছেন। সুস্থতার গোপন কথা আমরা জানাবো। সুধী মণ্ডলী, অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং সঠিক সময়ে ঘুম থেকে না ওঠা এবং সঠিক সময়ে ঘুমোতে না যাওয়া, খাদ্য গ্রহণে অসচেতনতা এবং সর্বোপরি খাদ্যে বিষক্রিয়া এবং রঙের ব্যবহার এবং জাঙ্ক ফুডের অত্যাধিক চাপ, এই সকল কারণে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নানাবিধ ব্যাধিতে আক্রান্ত। এই সকল ব্যাধির মধ্যে সবচাইতে দুর্ভাগ্যজনক একটি রোগ হচ্ছে কোলন ক্যান্সার। আজ আমরা কোলন ক্যান্সার নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে আছেন bangladesh এর স্বনামধন্য professor doctor Golam Mohiuddin Faruk sir আমাদের সাথে এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করবেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে Doctor প্রফেসর গোলাম মোহাম্মদ ফারুককে শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ। আমি আপনার যে ভূমিকা, সেই ভূমিকার সাথে একাত্মতা প্রকাশ করে আমাদের জনসাধারণের জন্যে কোলন ক্যান্সারের ব্যাপারে কিছু বলার যে সুযোগ পেয়েছি সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
না, ধন্যবাদ স্যার। আমরা প্রথমেই স্যার আপনার কাছে জানতে চাইবো, এই যে কোলন ক্যান্সার হচ্ছে, এই যে হওয়ার মূল কারণটা কি? মানুষের কোন হ্যাবিটের কারণে এটা আসলে হচ্ছে, না প্রাকৃতিকগতভাবে হচ্ছে?
এটা আমরা দুভাবেই বলতে পারি। আসলে প্রাকৃতিকভাবে না বলে আমরা যদি এভাবে ভাগ করি যে একটা হচ্ছে কিছু কোলন ক্যান্সার হতে পারে আমাদের বংশানুক্রমিকভাবে, এই সংখ্যাটা কিন্তু কম। কিন্তু আপনি খুব যথার্থই বলছিলেন যে আমাদের দৈনন্দিন জীবন আচরণের মধ্যে খাদ্যের যে অভ্যাসটা, সেই অভ্যাসের কারণেই কিন্তু আমাদের অধিকাংশ কোলন ক্যান্সার হয়। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে যে জিনিসগুলো আসলে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, যে জিনিসগুলো আমরা পরিবর্তন করতে পারি, সেই পরিবর্তন না করার কারণে কিন্তু আমরা বেশি আক্রান্ত হচ্ছি। যেমন আপনি বলছিলেন জাঙ্ক ফুড, আপনি বলছিলেন যে ধরনের খাবার আমাদের স্বাস্থ্যসম্মত নয়, সে ধরনের খাবার যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের কোলন ক্যান্সার হতে পারে। তবে বলে নেওয়া ভালো যে কোলনটা আসলে কি, এটা যদি আমরা বুঝতে চাই, আমরা খাবার গ্রহণ করার পরে আমাদের খাদ্য নালী দিয়ে যে পাকস্থলীর মধ্যে আমাদের খাবারগুলো থাকে, সেখান থেকে আমাদের পাকস্থলীর পরের অংশ থেকে আমাদের মলদ্বার পর্যন্ত যে পথটুকু আছে, এই পুরো পথটুকুকেই আমরা কোলন হিসেবে বিবেচনা করতে পারি। এখানে অবশ্য অনেকগুলো ভাগ আছে, আমরা এই বৈজ্ঞানিক ভাগগুলোয় যেতে চাই না। আমরা খুব সাধারণভাবে যদি বলি যে এই অংশগুলোতে যখন ক্যান্সার হয় সেটাকে আমরা কোলন ক্যান্সার বা কোলোরেক্টাল ক্যান্সার বলছি। আপনি প্রশ্ন করেছিলেন যে আসলে কি ঝুঁকির কারণে আমাদের এগুলো হয়।
প্রধানত আমরা খাবারের কথা বলছি। যে খাবারগুলো আঁশযুক্ত নয় সে খাবারগুলো যদি আমরা নিয়মিত গ্রহণ করি, কিংবা যে খাবারগুলো আমাদের প্রাকৃতিকভাবে শরীরে হজম করে আমাদের শরীরের শক্তি বৃদ্ধির জন্য প্রয়োজন, সেটি যদি আমরা না করি তাহলে কিন্তু আমাদের কোলন ক্যান্সার হতে পারে। বলে নেওয়া ভালো যে এই কোলন ক্যান্সার আমাদের আসলে খুব বেশি বয়সে হবে এমন না। দুর্ভাগ্যজনকভাবে আমাদের তরুণ বয়স থেকে, কিশোর বয়স থেকে এই কোলন ক্যান্সার হওয়ার আশঙ্কাটা থাকে। কারণ আমরা সবাই জানি যে আমাদের তরুণ যুবারা তাদের খাদ্যাভ্যাসের মধ্যে এই যে ফাইবার ফুড যেটা আমরা বলি, আঁশযুক্ত খাবার আমরা কম গ্রহণ করি। আঁশযুক্ত খাবার শুনতে কেমন মনে হয় যে আসলে কোন খাবারগুলো আসলে আঁশযুক্ত খাবার? যে খাবারগুলো আসলে শাকসবজি বেশি থাকে, যে খাবারগুলোতে ফলমূল বেশি থাকে, সেগুলোকে আমরা আঁশযুক্ত খাবার বলছি। প্রকারান্তরে আপনি বলছিলেন যে জাঙ্ক ফুড, যেগুলো আমরা বাইরে ভাজা পোড়া, পিৎজা, সিঙ্গারা, সামোচা এই জাতীয় খাবার যখন আমরা খাই সেগুলোকে আমরা জাঙ্ক ফুডের মধ্যে ফেলছি। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের এসএসবি আমরা বলি আমাদের ভাষায় সুগার সুইটেন বেভারেজ, অর্থাৎ যে কোমল পানীয়, এই পানীয়গুলো খেলেও কিন্তু আমাদের কোলন ক্যান্সারের আশঙ্কা থাকে। সুতরাং মোটা দাগে আমরা দুভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে কিছু কোলন ক্যান্সার হবে বংশানুক্রমিকভাবে, অর্থাৎ কারোর দাদার যদি থাকে, কারোর বাবার যদি থাকে, তার সন্তানের হওয়ার আশঙ্কা থাকে, তার সন্তানের হওয়ার আশঙ্কা থাকে। এগুলো আমরা বলি যে ফ্যামিলিতে এটি রান করে। আরেকটি হচ্ছে জীবন আচরণের মধ্যে আমাদের খাদ্য গ্রহণের যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু এর মধ্যে জড়িত থাকে।
আচ্ছা স্যার, এখানে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে এই কোলন ক্যান্সারটা যে হয় এটা কি ফরমেশনে হয়? এটা কি টিউমার অথবা এনি আপনার infection অথবা ইনডাইজেশন অথবা খুব কনস্টিপেশন, এই সমস্ত কারণে কি এই ফরমেশনগুলো কি হয়?
হ্যাঁ, আপনি খুব যথার্থ এই প্রশ্নটি করেছেন যে কোলন ক্যান্সার এটি সকল ক্যান্সারই কিন্তু এক ধরনের টিউমার, অর্থাৎ একটা চাকার মতো হবে। সেই চাকাটা যদি নির্দোষ হয় তাহলে সেটাকে আমরা বিনাইন টিউমার বলি, অর্থাৎ সেটি খুব ক্যান্সারের মধ্যে পড়বে না। কোলনে কিন্তু এই জাতীয় কিছু হতে পারে, সেটিকে আমরা পলিপ বলি। সেটি সবসময় যে ক্যান্সারে পরিণত হবে তা কিন্তু না, কিন্তু কিছু কিছু আছে যেগুলো খারাপ ধরনের টিউমার, সেটি ক্যান্সারে আক্রান্ত হতে পারে। এবং সেই ক্যান্সার অথবা টিউমার বা আমরা বিনাইন যেটাই বলি না কেন, তাতে আপনি যেগুলো বলছিলেন যে কিছু কিছু উপসর্গ নিয়ে আসতে পারে, হ্যাঁ, ইনডাইজেশন হতে পারে, বদহজম হতে পারে। আরেকটা হতে পারে যেটি আমরা মনে করি আমাদের কাছে যখন রোগীরা আসে এটাকে খুব স্বাভাবিকভাবে ধরে নেয় যে আমার আজকে ঠিকমতো পায়খানা হলো, আমার কালকে হলো না, আবার দুদিন পায়খানা হলো, তারপরে আবার হলো না। এটাকে অনেক সময় আমরা স্বাভাবিক ধরি, আসলে এটা স্বাভাবিক না। প্রতিদিনই আমরা যা গ্রহণ করি না কেন সেটি হজম হওয়ার পরে আমাদের কিন্তু নিয়মিত পায়খানা হওয়া উচিত এবং সেটি একবার বা দুবার হওয়াটা খুবই স্বাভাবিক। আবার কখনো কখনো দেখা যায় যে আপনি বলছিলেন কনস্টিপেশন, অর্থাৎ শক্ত পায়খানা হওয়া, দুদিন শক্ত পায়খানা হলো, আবার 4 দিন পাতলা পায়খানা হলো, এটি কিন্তু কোলন ক্যান্সারের উপসর্গের মধ্যে পড়বে। এছাড়া অনেক সময় আমাদের মলদ্বার অর্থাৎ পায়খানার আগে বা পরে রক্ত যেতে পারে, কিংবা পায়খানা কালো হতে পারে। কারো কারো যদি রোগটা আরও একটু বেশি এগিয়ে যায়, অর্থাৎ আমরা বলি রোগের স্তর যদি বেড়ে যায়, তাহলে তার পেটে ব্যথা হতে পারে এবং এই ব্যথাটা প্রথমে মৃদু হতে পারে, এরপরে সেটা তীব্র হতে পারে। কখনো কখনো ভেতরের যে আমরা বলি যে অন্ত্র, সে অন্ত্রগুলো কিন্তু পেঁচিয়ে যেতে পারে, সেটা একটা ইমার্জেন্সি বিষয় হয়ে দাঁড়ায়, অর্থাৎ সেই মুহূর্তে রোগীকে বাঁচানোর জন্য খুব দ্রুত হাসপাতালে নিতে হয়। সুতরাং যে এই উপসর্গগুলোর মধ্যে আমাদের বদহজম, আমাদের প্রতিদিনকার মল ত্যাগের যে পরিবর্তন সেটা হতে পারে, মল ত্যাগের সময় রক্ত যেতে পারে, কখনো কখনো বমি হতে পারে, পেটে তীব্র ব্যথা হতে পারে। এগুলো কিন্তু কোলন ক্যান্সারের প্রাথমিক উপসর্গ বলেই আমরা বলে থাকি।
স্যার, এই যে গ্রোথগুলো কোলনের কোন পার্টে বেশি হয়, ক্ষুদ্রান্তে না বৃহদান্তে অথবা রেকটামে অথবা সিকামে, কোন অংশগুলোতে সাধারণত বেশি পান?
আপনি যেমন সিকাম এই যে টার্মগুলো ইউজ করলেন, ক্ষুদ্রান্ত্র বৃহদন্ত্র সবগুলোই বললেন, তো সেক্ষেত্রে সিকামে সাধারণত খুব বেশি হয় না, কিন্তু বাকি যে অংশগুলো আছে আমাদের, আমরা কোলনের অংশ কিংবা কোলনের একেবারে নিচের দিকে যে অংশটা, অর্থাৎ মলদ্বার থেকে একটু ওপরের প্রায় 10 থেকে 12 সেন্টিমিটার পর্যন্ত যে অংশটা আছে রেকটাম, সেই রেকটামেও কিন্তু খুব বেশি হয়। তো সুতরাং আমরা সিকাম বাদ দিয়ে বাকি যে অংশগুলো আছে সেগুলো যদি হারাহারি আমরা হিসাব করি, তাহলে প্রায় এক একটার সাথে এক একটা প্রায় কাছাকাছি আমরা বলবো যে 90 ভাগ। এখানে সিকামে যদি আমরা 5 থেকে 7 ভাগ ধরি 100 জনের মধ্যে, তাহলে বাকিগুলো কিন্তু ভাগ করে করে আমাদের প্রত্যেকটা অংশেই সমানভাবেই হতে পারে।
স্যার, এই যে ক্যার্সিনোমাটা হয় বা ক্যান্সারটা হয়, এটা কি কি ধরনের হয়? মানে একটা তো আমরা জানি অ্যাডিনোকার্সিনোমা, যেটা কিউরেবল না, আরও কত ধরনের কার্সিনোমা হতে পারে অন্ত্রে?
আমাদের 90 ভাগই হবে অ্যাডেনোকার্সিনোমা, এবং এটি আমি অবশ্য আপনার সাথে একটু দ্বিমত করি যে কিউরেবল এখন যে অবস্থা তৈরি হয়েছে, অর্থাৎ আমাদের হাতে চিকিৎসার যে ব্যবস্থাপনা আছে, আমি কিন্তু চিকিৎসার ব্যবস্থা বলিনি, আমি বলছি ব্যবস্থাপনা, অর্থাৎ টোটালিটি, শুরু থেকে শেষ, এই জায়গাগুলো যদি আমরা অ্যাড্রেস করি তাহলে অ্যাডেনোকার্সিনোমা সম্পূর্ণ ভালো হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর এছাড়াও খুব কম পরিমাণে যেটা হয় সেটা হচ্ছে লিম্ফোমা, আমরা বলি যে আমাদের ইন্টেস্টাইনে বা কোলনে লিম্ফোমা হতে পারে। তো সুতরাং এই দুটোকেই যদি আমরা ধরি, লিম্ফোমা সম্পূর্ণ ভালো হয়ে যায়, এমনকি এটা যদি খুব অ্যাডভান্স স্টেজে হয় তাহলেও লিম্ফোমা ভালো হয়ে যায়। অ্যাডেনোকার্সিনোমা ভালো হওয়ার বিষয়টি ওই যে ব্যবস্থাপনার কথা বললাম, অর্থাৎ আমরা যদি প্রথম থেকে ধরতে পারি, অর্থাৎ আর্লি স্টেজে যদি আমরা ধরতে পারি, তাহলে আমাদের অ্যাডেনোকার্সিনোমা ভালো হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, স্টেজ যত বাড়বে, আপনারা জানেন যে ক্যান্সারে আমরা প্রধানত চারটা স্টেজ ধরি, একটা স্টেজ 1, 2, 3, 4। সুতরাং 1, 2 এবং 2 এর 3-র মাঝামাঝিও যদি আসে তাহলেও কিন্তু আমরা কোলন ক্যান্সার ভালো করার সম্ভাবনা খুবই বেশি, কেননা আমাদের হাতে অনেক চমৎকার চমৎকার চিকিৎসা ব্যবস্থাপনা আছে। সুতরাং আমরা যদি সঠিক সময়ে আমাদের রোগীদের শনাক্ত করতে পারি তাহলে ভালো হওয়ার সম্ভাবনা খুব বেশি।
তো surgery কেসের বাধ্যতামূলক যদি কোলন ক্যান্সার হয়, না surgery না করেও চিকিৎসা দিলে প্রগনোসিস?
এটি একটা আমাদের মধ্যে মিথ আছে যে surgery ছাড়া আমরা কোনো ক্যান্সার ভালো করতে পারি কি না। কোলন ক্যান্সার তো বটেই, মনে রাখতে হবে সলিড টিউমার অর্থাৎ রক্তের ক্যান্সার ছাড়া সকল ধরনের ক্যান্সারের মধ্যে surgery হচ্ছে প্রধানতম চিকিৎসা। সুতরাং কোলনের বেলায় surgery করতে না পারাটা মনে করতে হবে যে এটা অ্যাডভান্স স্টেজে চলে গেছে। তার মানে দাঁড়াচ্ছে যেই রোগীটাকে আমরা surgery করতে পারবো ধরে নিতে হবে সেই রোগী ভালো হওয়ার সম্ভাবনা খুব বেশি। তার মানে surgery খুবই গুরুত্বপূর্ণ একটি চিকিৎসা কোলন ক্যান্সারের বেলায়।
তো ক্যান্সার ডিটেক্ট হলে স্যার, মানে ক্যান্সারের কি কি ধরনের চিকিৎসা সাধারণত স্যার আপনারা দিয়ে থাকেন?
আমরা কোলন ক্যান্সার সহ অন্যান্য ক্যান্সারের বেলাতেও আমরা যেটা বলি, বিশেষ করে সলিড টিউমার বা সলিড ক্যান্সার যেগুলো, অর্থাৎ রক্তের ক্যান্সার বাদ দিয়ে সাধারণত আমরা সার্জারিটাকেই প্রথম প্রাধান্য দিয়ে থাকি। তবে শর্ত হচ্ছে যে এই ক্যান্সার আর্লি স্টেজে আসতে হবে, তাহলে আমরা অপারেশনটাই আগে করব। তারপরে আমরা বলি এই ক্যান্সারটা আপনি যেমন বলছিলেন যে অ্যাডেনোকার্সিনোমা হলো নাকি অন্য কোনো হিস্টোপ্যাথোলজি হলো, সেইটা অনুযায়ী আমরা আরেক ধাপ এগিয়ে যাই। bangladesh এ এখন এটা সম্ভব, যেটা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি বলে, অর্থাৎ আমাদের হিস্টোপ্যাথোলজির আরও অ্যাডভান্স স্টেজ দেখা, অর্থাৎ সেলগুলো কি চরিত্রের সেগুলো থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে পরবর্তী পর্যায়ে তাকে আমরা কি ওষুধটা দিব। অর্থাৎ এখন অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে আমরা ওষুধ সিলেকশন কিন্তু খুব সুন্দরভাবে করতে পারি। আজ থেকে 15-16 বছর আগে আমরা শুধুমাত্র হিস্টোপ্যাথোলজির উপর নির্ভর করে চিকিৎসা দিতাম। এখন আমরা বলছি টার্গেটেড থেরাপি দেওয়া, এখন আমরা বলছি ইমিউনোথেরাপি দেওয়া। অর্থাৎ এগুলো হচ্ছে সিস্টেমে চলে যাবে, ব্লাড ভেসেলস বা রক্তবাহী নালীর মাধ্যমে প্রত্যেকটা অংশে শরীরে চলে যাবে এবং সেইটা খুবই চমৎকার একটা চিকিৎসা ব্যবস্থাপনা। এটা আমরা কখন করব, এরও কিন্তু ফর্মুলা আছে। মনে রাখতে হবে যে আমাদের ক্যান্সার চিকিৎসায় বিজ্ঞান যেমন, বায়োলজি যেমন খুব গুরুত্বপূর্ণ, এখানে অঙ্কও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, একেবারে অঙ্কের ফর্মুলার মতো। অর্থাৎ আমরা একটা ক্যান্সার পেলাম, পাওয়ার পরে আমরা পরের ধাপে আমরা কি করব সেটা অঙ্ক কষে আমরা বলে দিতে পারি। কিভাবে অঙ্ক কষে বলতে পারি? ধরা যাক আমরা surgery করার পরে আমাদের ক্যান্সার সেলগুলো, যেহেতু কোলনগুলো হচ্ছে একটা পাইপের মতো, এইটি থেকে ক্যান্সার সেল বেরিয়ে গেল কিনা, অর্থাৎ পর্দাতে লেগে গেল কিনা, কিংবা তার পাশে যে গোটা থাকে যেগুলোকে আমরা লিম্ফ নোড বলি, সেখানে আমরা কয়টা লিম্ফ নোড আক্রান্ত হলে পরে আমরা কেমোথেরাপি অর্থাৎ ওষুধের মাধ্যমে চিকিৎসা দিব, সেটা যেমন আমরা অঙ্ক কষে বলে দিতে পারি। আমরা কত সাইকেল কেমোথেরাপি দিব এটাও একটা অঙ্ক। আমরা কোন ওষুধ দিব সেটা বোঝার জন্য যেমন আমরা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করছি, অর্থাৎ হিস্টোপ্যাথোলজির পরের ধাপের যেই টেস্ট সেটা করার পরে কিন্তু আমরা সিদ্ধান্ত নেই যে আমরা আসলে কোন ওষুধটা দিব। এগুলো আমরা যেমন করছি, পাশাপাশি আপনি বলছিলেন যে কোলনের যে বিভিন্ন ভাগগুলো আছে, যেখানে রেকটাম আছে বা রেকটামের একটু উপরে আমরা সিগময়েড কোলন বলি, বা রেকটাম এবং সিগময়েড কোলনের যে জাংশন, যে মাঝখানের যে অংশ, যেটা রেক্টোসিগময়েড জাংশন, এসব জায়গায় হলে কিন্তু আমার রেডিওথেরাপির প্রয়োজন পড়ে, অর্থাৎ মেশিন দিয়ে চিকিৎসা, যেটাকে আমরা বিকিরণ রশ্মির মাধ্যমে চিকিৎসা দেওয়া, সেটারও প্রয়োজন পড়ে। সুতরাং এগুলো কিন্তু একেবারেই ফর্মুলা মোতাবেক আমাদের যেতে হবে, অর্থাৎ আমার প্রথমে স্টেজ করে নিতে হবে, তারপরে আমরা মাল্টি ডিসিপ্লিনারি টিম বলি, এমডিটি, যেখানে সার্জন থাকবেন, যেখানে প্যাথোলজিস্ট থাকবেন, যেখানে রেডিওলজিস্ট থাকবেন, যেখানে অনকোলজিস্ট থাকবেন। অনকোলজিস্টদের মধ্যে clinical oncologist and radiation oncologist, medical oncologist একসাথে বসে আমরা সিদ্ধান্ত নেই কোন ধাপের পরে কোন ধাপের চিকিৎসা হবে। তারপরে আমরা এই সিদ্ধান্ত অনুযায়ী যদি চিকিৎসা দিই তাহলে রোগীদের আমরা সর্বোচ্চ সেবা দিতে পারব।
স্যার, যে কেমোথেরাপি যেটা দেওয়া হয়, এটা কি ওরাল ফর্মে কোনো এখন মেডিকেশন আছে আমাদের দেশে?
খুবই সুন্দর প্রশ্ন করেছেন যে আমাদের যেসব রোগীরা আমাদের কাছে আসেন তার মধ্যে যেমন অল্প বয়সের আছে, আবার 80-90 বছর বয়সের রোগীরাও আসেন। আমরা প্রত্যেকটা জীবনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করি। এরকম মনে করার কোনো কারণ নাই যে 80 বছর বয়স ক্যান্সার হয়েছে তাকে কি চিকিৎসা দিবা। আমাদের কাছে বয়স একটা সংখ্যা মাত্র। আমরা একটা রোগীকে চিন্তা করি তার পারফরমেন্স স্ট্যাটাস, আমরা PS বলি, বা জেনারেল কন্ডিশন। তার ক্যান্সার হয়েছে দেখেই সে ভেঙে পড়েছে তা কিন্তু না। আমরা দেখছি যে এই রোগীকে আমরা হয়তো ইনজেকশনের মাধ্যমে চিকিৎসা দিলে তার পার্শ্ব প্রতিক্রিয়া বেশি হতে পারে, সেজন্য আমরা মুখের ওষুধ দেওয়ার চিন্তা করি। এবং আজকাল কোলন ক্যান্সারের জন্যে মুখের ওষুধ দেওয়া সুযোগ আছে এবং সেটি যেমন টার্গেটেড থেরাপি দিতে পারি, ঠিক একইভাবে আমরা আমাদের কেমোথেরাপি যেটি, সেটিও আমরা দিতে পারি। আমরা এটিও চিন্তা করি যে আমাদের রোগীদের আর্থসামাজিক অবস্থা বিবেচনা করে আমরা কিন্তু আমাদের এই যে ট্রিটমেন্টের অ্যাপ্রোচটা আমরা সেট করি। তার যদি অর্থনৈতিকভাবে সে যদি সক্ষম না হয় তাকে আমরা এক ধরনের ওষুধ দিই, যে অর্থনৈতিকভাবে সক্ষম তাকে আবার আমরা আরেক ধরনের চিকিৎসা দিই। সুতরাং আপনি যে গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে কোলন ক্যান্সারে কোনো মুখের ওষুধ দেওয়ার সুযোগ আছে কিনা, নিশ্চয়ই সে সুযোগ আছে।
ক্যান্সারের চিকিৎসা তো স্যার খুব ব্যয়সাধ্য এবং খরচে অনেক ব্যয়বহুল চিকিৎসা। তো bangladesh ক্যান্সার সোসাইটি এখানে কিভাবে পার্টিসিপেট করছে স্যার, যদি বলতেন?
আমার জন্য এটি অত্যন্ত প্রয়োজনীয় এবং আমি মনে করি যে আমাদের দর্শক শ্রোতা যারা আছেন তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। bangladesh ক্যান্সার সোসাইটি এটি হচ্ছে Not for profit organisation, অর্থাৎ আমরা কোনো লাভজনক একটি প্রতিষ্ঠান না। আমাদের এখানে অত্যন্ত সংবেদনশীল মানুষ রয়েছেন, যারা সবাই ডাক্তার এমন না, এখানে আমাদের অধিকাংশই চিকিৎসক নন, আবার প্রচুর চিকিৎসক আছেন, তাদের মধ্যে আবার একটা বড় অংশ ক্যান্সার চিকিৎসক। সুতরাং আমরা এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের যেসব রোগীদের আর্থিক সঙ্গতি খুব বেশি নাই, তাদের জন্য আমরা যে কাজগুলো করছি, এখানে যে অপারেশন হয় সেটি খুবই কম খরচে অপারেশন হয়। বাইরে যদি 1 লাখ 1.5 লাখ টাকায় অপারেশন হয়, আমাদের এখানে 30-40 হাজার টাকার মধ্যে আমরা অপারেশন করতে পারি। আমাদের এখানে কেমোথেরাপির যে ব্যবস্থাপনা আছে, অন্যান্য প্রাইভেট হাসপাতালের তুলনায় এখানে তার 4 ভাগের 1 ভাগ অর্থে আমরা সেটি করে থাকি। এছাড়া আমরা যেটা করি, আমরা একটা প্রাইভেট হসপিটালের সাথে চুক্তি করেছি যে আমাদের এখান থেকে রোগী যদি রেডিওথেরাপি দেওয়ার জন্যে সরকারি হাসপাতালে জায়গা আমরা না করতে পারি, যেহেতু ওখানে রোগীর সংখ্যা প্রচুর, সেজন্য আমরা যদি প্রাইভেট হাসপাতালে পাঠাই প্রায় 30 থেকে 40 হাজার টাকা প্রত্যেকটা রোগীদেরকে তারা সাশ্রয় করে দেয়, কম খরচে করে দেয়। এমনকি যেসব ইনভেস্টিগেশন আমরা করতে পারি না, সেগুলোর জন্য প্রায় 50% তারা রেয়াত দিয়ে আমাদের রোগীদের সাহায্য করে। আর এ পর্যন্ত আমার হিসাব মতে আমরা ক্যান্সার সোসাইটি থেকে 400-র উপর রোগীকে সমাজ কল্যাণ অধিদপ্তর থেকে সরকারি পর্যায়ে যে 50,000 টাকার এককালীন অনুদান দেওয়া হয়, আমরা কিন্তু সেই অনুদানের জন্যে যে রোগী দরিদ্র সেটি আমরা যাচাই বাছাই করে সেটি আমরা সই করে দিই, তাতে করে তারা কিন্তু সেই 50,000 টাকা এককালীন পাচ্ছে। সুতরাং এভাবেও কিন্তু আমরা সাহায্য করি। আমাদের এখানে যেই ইনভেস্টিগেশনের ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলো আমরা খুব কম খরচে করে দিই। আর এছাড়া আমরা যেহেতু এখানে আমাদের জাকাত ফান্ড, বিভিন্ন অনুদান আমরা পাই, সেজন্য কোনো কোনো রোগীর বেলায় তার পুরো চিকিৎসাটাই আমরা একেবারে বিনামূল্যে করে থাকি। সুতরাং আমাদের প্রচেষ্টা বিনামূল্য থেকে শুরু করে সাশ্রয়ী মূল্যে দেওয়ার ব্যবস্থা, এমনকি আমরা এটাও করি যে কোনো একটা প্রাইভেট হসপিটালে যেখানে আমরা দেখছি যে আমাদের রোগীদের আর কোনো গত্যন্তর নাই, তাকে সেখানে যেতেই হবে, এটি একটি জটিল অপারেশন, সে জায়গায় আমরা ওখানকার যে কনসালটেন্ট আছে তাদের সাথে আমরা সরাসরি কথা বলি এবং আমাদের রোগীদের জন্যে রেয়াত দেওয়ার ব্যাপারে আমরা তাদের রিকোয়েস্ট করি এবং কখনোই আমরা বিমুখ হই না। সুতরাং আমাদের যত প্রচেষ্টা থাকে আমরা আমাদের রোগীদের জন্য সেই প্রচেষ্টাগুলো করার চেষ্টা করি।
ধন্যবাদ স্যার। স্যার, আমার সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে, একজন ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে bangladesh এর আপামর জনসাধারণের কাছে আপনার কি বার্তা থাকবে যেন সুস্থ জীবনযাপন করে?
প্রথমত আমরা একটু মনে রাখতে হবে যে ক্যান্সার এটির উত্তর আছে। এক সময় ছিল ক্যান্সার হ্যাজ নো অ্যান্সার, এখন এটা চমৎকার উত্তর আছে এবং সব রোগী আমাদের রাজধানীতে আসতে হবে এমন না, আপনার আশেপাশে যে এমবিবিএস ডাক্তার আছে অন্তত তাদের কাছে যাবেন, তারা কিন্তু প্রাথমিকভাবে আপনাকে রোগ শনাক্তের জন্য সাহায্য করবে। হয়তো তারা চিকিৎসা সরাসরি দিতে পারবে না, কিন্তু তারা আপনাকে পথ দেখাবে। সেই পথটা যাতে আপনারা সঠিকভাবে হাঁটতে পারেন সেই পথে, সেটি হচ্ছে আমাদের প্রধানতম লক্ষ্য। আর bangladesh ক্যান্সার সোসাইটি সবসময় আপনাদের জন্য উন্মুক্ত আছে। আপনারা যখনই প্রয়োজন মনে করবেন আমাদের সহযোগিতার জন্য আসলে আমরা আপ্রাণ চেষ্টা করব। কেননা bangladesh ক্যান্সার সোসাইটি মনে করে যে প্রত্যেকটা জীবন অত্যন্ত মূল্যবান, সে যে স্তর থেকে আসুক। এবং আমরা যদি কিছু করতে নাও পারি, আমাদের এখানে প্যালিয়েটিভ কেয়ার ইউনিট আছে 15 বেডের। এখানে একটা শান্তিময় মৃত্যুও যদি প্রয়োজন হয় সেটিরও আমরা ব্যবস্থা করব। অর্থাৎ যে রোগের আর কোনো চিকিৎসা আমরা করতে পারছি না, সেও যেন এখানে শান্তিতে থাকতে পারে, সেটির জন্যে আপনারা আমাদের সহায়তা নিতে পারেন। আমরা আপনাদের মনে করি যে এটি লক্ষ্য রাখবেন, আর পাশাপাশি এটিও লক্ষ্য রাখবেন ক্যান্সার না হওয়ার জন্যে যে নিজেদের জীবন আচরণের পরিবর্তন, অর্থাৎ শুরুতেই আমাদের উপস্থাপক যে কথা বলেছিলেন যে আমাদের খাদ্যের অভ্যাস, বিশেষ করে কোলন ক্যান্সারের বেলায়, শুধু কোলন ক্যান্সার না, সকল ক্যান্সারের বেলায় দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ডায়েট, মানে খাদ্যটা কীরকম হবে সেটির দিকে নজর দেওয়া, আরেকটি হচ্ছে তামাক থেকে দূরে থাকা। সুতরাং এই দুটো জিনিস যদি আমরা মেনে চলি তাহলে আমাদের ক্যান্সার থেকে আমরা অনেক দূরে থাকতে পারবো। আর ক্যান্সার যদি দ্রুত শনাক্ত হয়, দ্রুত চিকিৎসকের কাছে যাবেন।
ধন্যবাদ Professor Doctor Golam Mohiuddin Faruque sir, এতক্ষণ আপনি আমাদের খুব সারগর্ভ বক্তব্য রাখলেন, বিশেষ করে কোলন ক্যান্সারের উপর এবং জনস্বাস্থ্যের উপর আপনি বিস্তর ইনফরমেশন সহ আমাদের দর্শকদের অবহিত করলেন। সেই জন্য amrajantechai চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকেও, আপনারা যে সামাজিক দায়বদ্ধতা থেকে যে কাজগুলো করছেন এবং bangladesh ক্যান্সার সোসাইটিকে আপনারা যুক্ত করেছেন, সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা।
সুধীমণ্ডলী, সুন্দর হোক, শুভ হোক, উজ্জ্বল হোক এই দিন, প্রতিদিন, প্রতিটি ক্ষণ। ধন্যবাদ।